আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। একদম টপ কোয়ালিটির কিছু কবুতরের কালেকশন আছে দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর জুয়েল ভাই অনলাইনে দীর্ঘদিন যাবৎ রয়েছে আপনাদের সাথে, লেনদেন ভাইয়ের খুবই ভালো। তো যারা ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে চান অবশ্যই নিশ্চিন্তে নির্ভয়ে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, একে একে আমি কালেকশনগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। তো চলুন কবুতরগুলো দেখার পূর্বে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইজান।
জি ভাইয়া, আজকে ভাই ভরপুর কালেকশন আছে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে?
কিরকম কালেকশন আছে আজকে?
আর ভিডিওর শুরুতে ভাই সব কিছু বলে দিলে আসলে মজাটাই যায়, এই জন্য আসলে এগুলা বলা লাগবে না, আপনারা ভিডিওটা জুড়ে থাকবেন, তাইলে আপনি পছন্দের কবুতর জোড়া পাবেন, ঠিক আছে? আর বিশেষ করে আজকে একটা কথা, আজকে ভাই একদম সীমিত দামে কবুতর দেওয়া হচ্ছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হুম
কেননা আজকে কিছু কিছু কবুতর কেনা দামে দিয়ে দিচ্ছি অফারে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এটা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কবুতরগুলো অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে? চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া দিয়ে থাকি। আপনার টাকা পেমেন্ট করার সাথে সাথে আমি ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে? ডেলিভারি নিয়ে কোনো ঝামেলা নাই, কবুতর নিয়ে কোনো ঝামেলা নাই, যেটা গ্যারান্টি আছে ওটা গ্যারান্টি সহ পাবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
বরাবর দিয়ে আসছি, আজীবন যে কদিন থাকবো বাইকে যেটা যেরকম ওই কথা কাজ অবশ্যই রাখি, হ্যাঁ মিল রাখিয়ে ব্যবসা করতে হবে।
অবশ্যই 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 কথার সাথে কাজের মিল রেখেই আমাদেরকে সামনের দিকে যাইতে হবে।
জি জি, কেন ভালো কিছু দিতে পারলে কাস্টমারে ভালো কিছু পাবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এটাই সবসময় চেষ্টা করি কাস্টমার ভালো কিছু দেওয়ার জন্য, ঠিক আছে? বাকিটা উপরে আল্লাহর ইচ্ছা আর কাস্টমার জানে, ঠিক আছে? এই আর বেশি কিছু বলার নাই। এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট, তালতলা বাজার বলে। আর phone number zero one three two three two six seven three seven six, ঠিক আছে? যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এটাই ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এই
আচ্ছা আচ্ছা। তো জুয়েল ভাই, তো আমার আপনাদের এই যে ডেলিভারি সিস্টেমটা কিভাবে কি?
জি ভাই, এটা ভাই বাস আর কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
বাস এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেই এলাকায় গণপরিবহনের কোচ বাসগুলো যায়, গণপরিবহন এই বাসগুলোর মাধ্যমে পাঠানো হয়।
জি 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 কোর্ট বাসগুলো যেটা দ্রুত হয়, আমরা লোকাল কোনো বাসে দিই না, যেন দ্রুত কবুতরটা পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে ভাই?
যেমন এখান থেকে জি cash on delivery ভাই এই সিস্টেম নাই, কারণ ক্যাশ অন ডেলিভারি আশপাশে হলে হয়তো বাইকের মাধ্যমে পাঠায়, আর বাইকের মাধ্যমে পাঠাইলেও ভাই ভেজাল, কেমন ভেজাল আমি এটা আজকে বলে দিই, এটা অনেক কাস্টমার বুঝে না।
Cash on delivery system?
যেমন এয়ারপোর্ট, কথার কথা আপনি যাইতে আমার এখানে বাসে লাগবে একশো টাকা, এখন আমি তো আর যাইতে পারবো না, কারণ আমি ব্যস্ততা আছি, কবুতর অন্য খামারি ফোন দিলে বা অন্য কাস্টমার ফোন দিলে আমার ভিডিওতে দেখান লাগে। এখন আমি যাইতে পারবো না বিদায়, আমি বাইক ঠিক করে লাগবো, বাইক গেলে কী বলবো, ও পাঁচশো টাকা ভাড়া চাবে, তো পাঁচশো টাকা তো কোনো কাস্টমার আমার এখান থেকে ভাড়া দেবো না, এই জন্য ঝামেলাটা বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা বলি সবসময় কষ্ট হলেও ভাই বাসের মাধ্যমে নেন বা কুরিয়ারের মাধ্যমে নেন, আপনার দুই টাকা বাঁচলে আমারও ভালো আপনারও ভালো, কারণ কাস্টমার দুই টাকা সেভ হোক, এটা আমরা সবসময় চাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে এক কথায় যে কেউ যদি ভাড়া বহন করতে পারে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে করা সম্ভব।
জি জি হ্যাঁ, সে যদি জি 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 সে যদি মোটরসাইকেল ভাড়া দিয়ে নিতে পারে পাঁচশো টাকা ছশো, সেটা তার ব্যাপার। আবার এমন আছে যে বাসে নিলে দুইশো টাকা, দুইশো টাকা যদি জায়গায় যদি কেউ পাঁচশো টাকা দিচ্ছে সেটা তার ব্যাপার, সে মোটরসাইকেল নিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ চলেন এক এক করে কালেকশন দেখায়, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক পেয়ার ব্ল্যাক ডাউকা কবুতর রয়েছে এখানে, খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। তো জুয়েল ভাই, এই পেয়ারটা কি ফুল রানিং?
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি।
ডিম বাচ্চা করা কবুতর এবং গ্যারান্টি রয়েছে। এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই কবুতর?
জি জি, এই যে সামনেরটা হলো নর, পিছেরটা হলো মাদি।
সামনে যেটা দাঁড়ায় আছে এটা নর কবুতর দর্শক বন্ধুরা, পিছনেরটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। তো এই পেয়ারটা কি আগে পর ডিম বাচ্চা করছে ভাই?
জি জি, দোনোটা কিন্তু লাল গিয়ারের ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
রানিং কবুতর দর্শক, এই যে গিয়ারগুলো আপনারা দেখেন, একদম চমৎকার গিয়ারের কবুতর এবং খোপাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 জি, খোপাটাও দেখাই দেন একদম
তো জুয়েল ভাই, ইনশাল্লাহ কতদিন লাগতে পারে এই পেয়ারটা আবার ডিম দিতে?
ভাই। এটা বিডিং চলতে আছে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবো আশা করি।
ব্রিডিং চলতেছে, এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে পেয়ারটার।
জি জি জি, এটা ভাই পঁচিশশো টাকা।
দাম চাইতেছেন কত? পঁচিশশো।
জি জি,
এটা কি চাওয়া দাম না একদম?
যান আজকে যেন মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
আজকের জন্য মাত্র বাইশশো টাকা, এটা ফিক্সড দুই হাজার।
যান দুই হাজার করে দিলাম, যান।
দর্শক বন্ধুরা, বরাবর এই পেয়ারটা আজকের জন্য, আজকের ভিডিও থেকে যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারবেন অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। ব্ল্যাক ডাউকা কোয়ালিটিটা দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা লোটন কবুতর একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান দিকে, এই যে যে ডান দিকে যেটা আছে এটা নর, সামনে চলে আসছে এটা মাদি না ভাই?
জি জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখেন। আর জুয়েল ভাই, লোটন হচ্ছে আপনার সাধারণত ডিগবাজি খেলে, এই কবুতরটা কি ডিগবাজি করে?
জি ভাই, জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিগবাজি দেখে নেবো, ঠিক আছে? এটা আমরা বাইরে ব্যানারে ভিডিও করতেছি, আর ছোটো কাছে এখানে ডিগবাজি দেখানো যাবে না, কিন্তু যে নিব সে অবশ্যই দেখে নেবো ভিডিও কলে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখেন আপনারা, অবশ্যই ডিগবাজির গ্যারান্টি রয়েছে। আপনারা যারা নেবেন ইনশাল্লাহ ডিগবাজি দেখে সংগ্রহ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত?
জি ভাই, এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো, দুই হাজার পাঁচশো ভাই।
জি জি ভাই, এটা হ্যাঁ দুই হাজার পাঁচশো না, হ্যাঁ দুই হাজার পাঁচশো। একটু আপনি কোয়ালিটিটা দেখান, পার ফেদারগুলো দেখান, সাইজটা দেখান। সচরাচর কিন্তু এত বড় সাইজে লোটন পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা, কম কত রাখবেন এটা?
এটা জান আজকে জন্য মাত্র বাইশশো টাকা।
আজকের জন্য মাত্র বাইশশো একদম।
ডিম বাচ্চা একদম ক্লিয়ার ভাই, কি বলবো, আমি সবসময় গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে? আজকেও যেগুলো আছে গ্যারান্টি দেওয়া থাকবে, আর যেটা গ্যারান্টি ওটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা কবুতরের জোড়াটার গেট আপ কোয়ালিটিটা দেখেন। জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা ভাই গোল্লা কবুতর, কালারিং গোল্লা।
গোল্লা কবুতর।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক দেখেন, যদিও গোল্লা কবুতর, বাট গোল্লা কবুতর এতটা সুন্দর হয় হতে পারে। দেখেন আপনারা, দুইটাই কিন্তু চুইঠাল, দুইটারই কিন্তু ঝুটি রয়েছে।
জি জি
এখানে মাদিটা ডানে বামে নর কবুতর, খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। জুয়েল ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
কতদিন লাগতে পারে আবার নেক্সট ডিম পাড়তে?
এক সপ্তাহ ভাই।
সাত থেকে দশ দিনের মধ্যে দর্শক এই পেয়ারটা থেকে আপনারা ডিম পাবেন ইনশাল্লাহ। দামটা বলে দেন ছোট্ট করে।
এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি জি
এটা কি চাওয়া দাম না একদম ভাই?
যান বারোশো টাকা করে দেবো একদম,
একদম বারোশো। দর্শক এই যে দেখেন, ঘুরে টুরে দেখাই দিচ্ছি কবুতরের জোড়াটা, দেখেন একদম যারা নেবেন বারোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম রূপে গুণে ভরপুর। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। আর নর্মালিটা হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া, আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইট কালার। এখানে মাদিটা ডান দিকে, বাম দিকে নর কবুতর, এবং নর মাদি দুইটারই কালারটা কিন্তু পারফেক্ট লাইট কালার। তো দেখতেই পাচ্ছেন
একদম ভাই। কালার নর্মালি হান্ড্রেড পার্সেন্ট colour দেখেন, একদম কবুতরটা ভাই একদম পুতুলের মতন ভাই। আর মার্কিনটা দেখেন একদম চোখ থেকে নাক থেকে একদম ল্যাঞ্জাতে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই, কড়ি মরি কি ঠিক আছে ভাই?
আমি দেখাই দিই ভাই, আপনি কি এত
আচ্ছা আমরা কড়িগুলো একটু দেখাই দিই দর্শক বন্ধুরা।
কি বলবো, এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে, এই যে টাই টাই এবং দেন ফুল ফ্রেশ, ঠিক আছে, মার্কিন কোনো জায়গায় একটু উনিশ বিশ নাই, ঠিক আছে।
এই যে দেখেন আপনারা কড়িগুলো খুব সুন্দর কিন্তু ফুলের মতো কড়ি রয়েছে। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আচ্ছা জুয়েল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
যেমন এটা প্রায় পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাচ্ছেন চাওয়া দাম, বেচা বিক্রি একদম বাইশশো, আর কম নাই ভাই?
জি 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 এটা বাইশশো টাকা ভাই। জি জি ভাই, এই কোয়ালিটি পঁচিশশো টাকা পাবে না বর্তমানে, আমি বলি কেন এত বড় সাইজের শার্টিং, শার্টিং আমরাও বিক্রি করছি ভাই দুই হাজার আঠারোশো টাকা, কিন্তু এইটা হলো একদম হাই কোয়ালিটি, বুঝছেন। যা হোক বাইশশো টাকা বলছি, যদি কোনো ভাই দামাদামি না করে একদম দুই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা একদম দুই হাজার টাকা, এটা বরাবর ফিক্সড প্রাইস।
জি জি বিডিং চলতে আছে, এক সপ্তাহের মধ্যে আশা করি এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া একদম কিউট এক জোড়া শার্টিং কবুতর। তো এটা মূলত ব্লু কালার, ব্লু শার্টিং।
এই দেখেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নরটা ডাকাডাকি করতেছে, এই যে পিছনেরটা হচ্ছে নর কবুতর, সামনেরটা মাদি কবুতর। তো দুইটা কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটিগুলো আপনারা দেখেন, খুবই সুন্দর। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরগুলো। দেখেন জুয়েল ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা কবুতর?
জি ভাই, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
রানিং কবুতর না? আচ্ছা আচ্ছা রানিং কবুতর এবং গ্যারান্টি সহ দর্শক আপনারা নিতে পারবেন।
জি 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 জি
পেয়ারটার প্রাইস কত চাইতেছেন ভাই?
এটা ভাই দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা।
জি জি জি
এটা কি চাওয়া দাম নাকি একদম? এটা
ব্লু শার্টিং ভাই দুই হাজার টাকা দাম দিলে এটা চাওয়া দাম হয়?
একদম কত রাখবেন? একদম একটু ছোট করে কমায় বইলা দেন দর্শকদের জন্য।
এটা দুই হাজার টাকাই ভাই, যেহেতু আপনি বলছেন জান এটা দুইশো টাকা ডিসকাউন্ট করলাম, মাত্র আঠারোশো টাকা।
দুইশো টাকার ডিসকাউন্ট, আঠারোশো টাকা একদম, আরও একশো কম, সতেরোশো টাকা।
যার আজকের জন্য সতেরোশো টাকা,
দর্শক আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। এই যে নটটা ডাকতেছে দেখতে পাচ্ছেন।
একদম ফুল ফ্রেশ ভাই, টাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুবই সুন্দর দেখতে। এই যে দেখেন কবুতরের জোড়াটি, মানে এতক্ষণ বিদ্যুৎ না থাকায় আমরা চেষ্টা করছিলাম বাইরে ভিডিওটা করার জন্য, যেহেতু বিদ্যুৎ চলে আসছে আর কষ্ট করার কোনো মানেই হয় না।
জি জি
তো যাই হোক, আমরা এখন ঘরের যে শো খাঁচাটা আছে এখান থেকে কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা রয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন বাচ্চা সহ বাগদাদি হোমার কবুতর। জুয়েল ভাই, ইরানি বাগদাদি হোমার রানিং পেয়ার, বাচ্চা সহ নিতে পারবেন।
জি জি এটা ইরানি বাগদাদি হুমা। জি জি জি
এই যে দেখেন কবুতর দুটো একসাথে করে দিলাম। জুয়েল ভাই, কিরকম দাম চাইতেছেন ভাই পেয়ারটার?
জি ভাই, এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা বাচ্চা সহ।
জি জি
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা বাচ্চা সহ। দর্শক ভাই একটু কমাই দেওয়া যায় কি?
যান আঠারোশো করে দিলাম।
আঠারোশো না?
জি জি আঠারোশো।
আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধুরা, ভাইকে বলছি, ভাই কিন্তু দুইশো টাকা কমাই দিচ্ছে আপনাদের জন্য, আমাদের জন্য ইনশাল্লাহ। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম কিউট একটা জোড়া, একদম নিট অ্যান্ড ক্লিন, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, বোম্বাই কবুতরের একটা জোড়া। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দিই কবুতরের জোড়াটা, দেখেন আপনারা। এখানে নরটা কোনটা জুয়েল ভাই?
বামে মাদি ডানে নর।
আচ্ছা, ডানে যেটা আছে ওইটা নর, আর বামে যেটা আছে ওইটা মাদি কবুতর।
জি জি বামে এটা মাদি,
দর্শক বন্ধুরা, কবুতর দুইটার size, quality, body fitness, get up দেখেন আপনারা, একদম চমক কালেকশন, দুইটাই কিন্তু একদম সেম টু সেম।
একদম দুটোটা এক।
যদি পছন্দ হয় যোগাযোগ করবেন।
খোপাটা দেখা দেন ভাই, গোলাপ জুটি খোপা কিন্তু।
গোলাপ ঝুটির কবুতর না? আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই দর্শক জুমিং করে, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 আপনি খোপাটা দেখেন।
তো জুয়েল ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ ডিম দিতে?
জি জি ভাই, ভাই বিডিং চলতেছে, আশা করি এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো।
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এই কবুতরটাও ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি জি এটা ভাই আঠারোশো টাকা মাত্র,
দাম কিরকম ভাইজান? আঠারোশো টাকা দাম চাচ্ছেন না?
এটা একদমই যান সতেরোশো করে দেবো।
একদম একদম সতেরোশো। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, সতেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি নিতে পারবেন। কবুতর পনেরোশো টাকাতেও পাবেন। কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটিটা মিলাবেন।
জি জি
এটা কিন্তু একদম টপ লেভেলের হোয়াইট বোম্বাই। দর্শক বন্ধুরা, যারা চিনবেন তারাই কিনবেন।
একদম গোলাপ জুটি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইটা কি কবুতর ভাই?
এটা বিউটি হোমা ভাই।
বিউটি হুমা কবুতর।
জি জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বিউটি হুমা কবুতর একটা জোড়া, আর এইটা নর, এটা নর আর এইটা মাদি কবুতর।
জি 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 নরের একটু মোল্টিং চলতেছে, মানে পশমগুলো ওই যে পড়ে গেছে আবার উঠতে যাইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নরটা মল্টিং চলতেছে আর মাদিটা মল্টিং ক্লিয়ার।
জি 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 জি
এই যে দর্শক দেখেন, আমি শেপগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই কবুতরের জোড়াটা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
রানিং ডিম বাচ্চা করা কবুতর না?
জি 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 এটা রেড চেকার বিউটি হুমা।
মাশাআল্লাহ। তো দর্শক, এটা ডিম বাচ্চা করা কবুতর, রেড চেকার বিউটি হোমার কবুতর, জার্মান বিউটি হোমার।
জি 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 আজকে ভাই সীমিত দাম দিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
দাম কিরকম চাইতেছেন এই জোড়ার?
এটা মাত্র বাইশশো টাকা।
এই পেয়ারটা বাইশশো।
জি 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 ভাই আর একটু তো কমান যায় না, তারপর যান আজকে একদম দুই হাজার করে দিলাম।
আর একটু কমানো যায় না জুয়েল ভাই? একদম দুই হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য একদম দুই হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা চিলা কবুতরের একটা জোড়া। দর্শক দেখেন আপনারা, সচরাচর আমরা কিন্তু অনেক ধরনেরই চিলা কালেকশন দেখে থাকি এবং অনেকের কাছেই অনেক কোয়ালিটির অনেক কালার ভ্যারিয়েন্টের চিলা কবুতরের কালেকশন কিন্তু রয়েছে, বাট এই চিলাটা দেখতে একটু আলাদা টাইপের, আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা কালার, ইউনিক একটা কোয়ালিটি আর বড় সাইজের। জুয়েল ভাই দুইটাই তো পাথর চোখের না?
জি ভাই, জি ভাই, অরিজিনাল পাথর চোখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা চিলা?
জি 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 ভাই,
আচ্ছা, এই যে দেখছেন কিভাবে চিলের মতো উড়বার চায়, এগুলো কিন্তু প্রচুর ফ্লাইং করে। যারা উড়াউড়ির জন্য কবুতর খুঁজতেছেন, বিশেষ করে চিলা জাতের মধ্যে, এই কবুতরটা কিন্তু খুবই স্পেশাল হবে ইনশাল্লাহ। তো জুয়েল ভাই পেয়ারটা কেমনে কি?
এটা মাত্র ষোলোশো টাকা ভাই।
ষোলোশো চাওয়া দাম না একদম পনেরোশো না বরাবর?
হুম, একদম পনেরোশো। জি জি, দামাদামি না করলে বারোশো আজকে।
আরও তিনশো টাকা কম মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন কিভাবে উঠতে চায়, দাম মাত্র বারোশো টাকা।
এটা তিন চার ঘন্টা ভাই অনায়াসে করবো, ঠিক আছে। বারোশো একদম সিভার ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আজকে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ম্যাকপাই কবুতর একটা জোড়া, হ্যাঁ রেড কালার ম্যাকপাই কবুতর।
জি জি জি, লাল
এখানে নর কোনটা মাদি কোনটা?
নর হাড়িতে মাদি নিচে।
আচ্ছা, নিচে যেটা আছে ওইটা মাদি, হাড়িতে যেটা আছে ওইটা নর।
জি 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 ভাই, ডিম না আশা করি বাচ্চা ফুটে যাবে।
জুয়েল ভাই কবুতরটা কি ডিম দিছে? বাচ্চা ফুটে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অনুমান ভাই তিন চার দিন।
কয়দিন লাগতে পারে বাচ্চা বের হইতে ইনশাল্লাহ? আনুমানিক তিন থেকে চার দিন টাইম লাগতে পারে।
জি জি
তার মানে ডিমের বয়স মোটামুটি পনেরো থেকে ষোলো দিন, চোদ্দ থেকে পনেরো দিন।
জি জি
দর্শক কবুতরটা দেখেন খুবই সুন্দর একটা পেয়ার।
জি জি
আমি একটু ঘুরে মার্কিংটা আপনাদেরকে দেখাই। দেখেন নর্মাদি দুইটার পায়েই কিন্তু রিং লাগানো আছে।
জি জি জি,
ভাই দাম কত যেতেছেন ডিম ডুম সহ একদম ফুল প্যাকেজ?
এটা ভাই বাইশশো টাকা।
বাইশশো চাওয়া দাম নাকি একদম দুই হাজার?
জি জি, যান দুই হাজার করে দিলাম। জি, আজকে তো না আঠারোশো টাকা
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আজকের জন্য আরও দুইশো কম, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে জমানো ডিম সহ।
জমানো ডিম সহ ভাই, যেখানে পঁচিশশো টাকার কবুতর আজকে আঠারোশো টাকা ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা লক্ষা কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন কালারটা, এটা কি কালার ভাই?
এটা ভাই মাক্সি কালার।
মাক্সি কালার, মাক্সি কালার মাদি আর ওইটা নর।
জি জি
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে জোড়াটার?
ভাই, ডিমে আছে ভাই।
ডিমে আছে না?
জি জি জি,
আচ্ছা, কতদিন লাগতে পারে ডিম থেকে বের হতে ইনশাল্লাহ?
ডিম দিছে, ডিমে উমে আছে। আমি নতুন ব্যানারে আইনা ভিডিও করতেছি এখন।
আচ্ছা আচ্ছা, ডিম অলরেডি দিয়ে দিছে, দুইটা ডিমে আছে তো ইনশাল্লাহ, জমানো ডিম।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট। জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা জমানো ডিম সহই পাচ্ছেন। দেখেন কবুতর খুবই সুন্দর, আর এগুলোর দমগুলো কিন্তু আরো বড়, এই দমগুলো আরো বড়, দমগুলো কিন্তু কাটা আছে।
জি জি, মাদির দম কিন্তু কাটা আছে কিন্তু, এটা ব্রিডিংয়ের জন্য মাদির দমটা কাটে দিয়েছে।
এই যে দেখেন, আসলে মাদির দমগুলো অবশ্য কাটা থাকে ব্রিডিং সুবিধার্থে।
জি জি
তো যারা নিবেন ইনশাল্লাহ কবুতরের জোড়াটি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জুয়েল ভাই দাম কত চাইতেছেন?
জি ভাই, ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম আঠারোশো ফিক্সড, সতেরোশো টাকা।
জি জি, একদম আঠারোশো টাকা, সতেরোশো হলে নিতে পারবো।
দর্শক বন্ধুরা সতেরোশো টাকা হলে এই সুপার কোয়ালিটির এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে হলুদ কালারের মধ্যে। জুয়েল ভাই কি কবুতর এটা?
এটা ভাই লাহোরি সেরা জি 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 জি, একদম বিশাল সাইজের,
লাহোরি সিরাজি। আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের কবুতর দর্শক, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম সেম কবুতরগুলি কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে পাচ্ছেন এবং পাবেন।
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, একই কালার, ঠিক আছে, কোনো উনিশ বিশ নাই।
অবশ্যই অবশ্যই।
এবং সাইজটাও বিশাল বড় সাইজ এবং প্লাস ডিম বাচ্চা করা।
হুম ডিম বাচ্চা করা।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন কবুতরগুলোর স্ট্যান্ডিং পজিশন, ওরা দাঁড়ায় কিভাবে, একদম ভরপুর গেটআপে রয়েছে কবুতর।
জি
যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। নেওয়ার কতদিনের পরে ইনশাল্লাহ আশা করা যায় যে কবুতরটা ডিমে আসতে পারে?
এক সপ্তাহ থেকে দশ দিন ভাই, রানিং কবুতর হলে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দেয়, ঠিক আছে?
সাত থেকে। আচ্ছা আচ্ছা, মার্কিং ঠিক আছে তো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ভাই।
দামটা কত চাইতেছেন পেয়ারের?
এটা ভাই মাত্র বাইশশো টাকা আজকে।
বাইশশো টাকা এই জোড়াটা।
জি জি
আচ্ছা, একটু কমাই দেওয়া যায় না ভাই ছোট করে?
আসলে কম তো হয় না ভাই, পঁচিশশো টাকার কবুতর বাইশশো টাকা চাইলাম, তারপর যেহেতু আপনি বলছেন আপনার রিকোয়েস্ট তো ফালান যায় না, যান দুই হাজার করে দিলাম।
দুই হাজার টাকা।
জি জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা দুই হাজার টাকাই আপনারা পাচ্ছেন, বাট কোয়ালিটিটা এবং এদের যে অ্যাক্টিভনেস আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আশা করি নিয়ে যাবেন জোড়াটা ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঝলক কালেকশন। দেখেন ঝলক বলতেছে এই কারণে, মানে এই কবুতরটা কিন্তু অ্যাভেলেবেল আপনারা যে কোনো খামারে পাচ্ছেন না, মানে টাকা থাকলেই সবসময় এই ধরনের কোয়ালিটির কবুতরগুলো আপনারা পাবেন না।
একদম ভাই, একদম রেয়ার।
এটা হচ্ছে ডান কালার, ডান কালার অনেক কবুতর আমরা পাই, কিন্তু সবসময় আমরা ডান কালারে গিয়ে একটা জায়গায় গিয়ে আটকায় যাই, সেটা হচ্ছে ডান কালারের পারফেক্ট লাহোরি কোয়ালিটিটা আমরা পাই না।
জি জি
এখানে আপনারা দুইয়ের কম্বিনেশন পাইতেছেন, একই সঙ্গে ডান কালার এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিটা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, একদম অ্যাক্টিভ কবুতর। দর্শক নির্ভয়ে নিশ্চিন্তে কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। জুয়েল ভাই, এই কবুতরের জোড়াটি কি শুধু সুন্দর না ডিম বাচ্চাও করবে?
জি ভাইয়া, এটা ডিমেও পারফেক্ট সুন্দর, একদম দুই দুইটা বাচ্চা করবো হান্ড্রেড পার্সেন্ট, একদম কোনো মিস নাই, ঠিক আছে?
সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, মানে তথ্য জানা আছে।
জি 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 ভাই, কবুতর কিনতে গেলে তো ভাই তথ্য মত্ত যাই নেই কবুতর কেনা লাগে, খালি কিনে আনলে তো হবে না, কেন কাস্টমারদের আমরা ভালো জিনিস দেওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম অবশ্যই। এই যে মার্কিংটা দেখছেন, এখন কিরকম দাম হলে আসলে এই পেয়ারটা ডিল করা যায়?
একদম হান্ড্রেড হান্ড্রেড মার্কিং ভাই। আসলে ভাই এটা আমার চাওয়া দাম চার হাজার টাকা, চার হাজার,
চাওয়া দাম মানে এটা কি চাওয়া দামই থাকবে না একদম আসবেন পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস?
যান পঁয়ত্রিশশো করে দিলাম একদম। এটা কিন্তু গোলাপ ঝুটি দেখেন, এই গোলাপ ঠোঁটে, ঠিক আছে দোনোটাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা গোলাপি রঙের ঠোঁট, দুইটারই ফ্রেশ ঠোঁট রয়েছে।
জি জি এবং ফুল ফ্রেশ এবং কোয়ালিটিটা দেখেন ভাই, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কবুতর।
অবশ্যই অবশ্যই, তবে ভিডিওতে হুম হুম
তারপরও জান আমি পঁয়ত্রিশশো টাকা দাম দিচ্ছি, আপনার চ্যানেল উপরে আরও তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো।
বত্রিশশো টাকা।
জি জি
আচ্ছা, তো দর্শক এটা বত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে আসলে কবুতরটা ভিডিওতে কীরকম দেখা যাচ্ছে জানি না, তবে কবুতরটা হাতে পাওয়ার পর ইনশাল্লাহ বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কতটা আপডেট, কতটা সুন্দর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। দর্শক এইটা রেড কালার, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাদিটা বামে ডানে নর কবুতর, খুবই সুন্দর গেট আপের একটা কবুতর। কি গেট আপটা নিচে দেখছেন, মনে হয় নির্বাচনে খারাইছে এখনই।
জি জি ভাই, নির্বাচনে না আসলে ডিমে চলে আসছে তো।
খুবই সুন্দর একটা কবুতরের জোড়া, ওইটাই নির্বাচন।
জি জি
দেখেন আপনারা কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, আর নটটার ডাক দেখছেন একদম অমায়িক, দুইটা কিন্তু লাভ বানায় বসে রয়েছে। দেখেন জুয়েল ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিম পাড়তে?
জি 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 ভাইয়া, এটাও এক সপ্তাহ থেকে দশ দিন, কিন্তু এটা এটা সাত দিন লাগবে না, সাত দিন আগেই দেবো যেহেতু।
সাত থেকে দশ দিন। এর আগেই এই জোড়াটা ডিম দিয়ে দেবে না?
জি জি ওরা ঘর বানাইছে, কারণ হাড়িতে বসে থাকে তো, তো আশা করি আমার এখানে দুই তিন দিনের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার জন্য?
এটা ভাই বত্রিশশো টাকা।
এইটা বত্রিশশো, তিন হাজার, একদম আঠাইশশো টাকা।
জি জি যান তিন হাজার, একদম আড়াইশো ভাই, আঠাশশো করে দেবো। জি জি
দর্শক বন্ধুরা দুই হাজার আটশত টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। দেখেন আপনারা কোয়ালিটি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরটা আপনারা দেখেন, এখানে সম্ভবত একটা মুন্ডিয়ান আর একটা শৌখিন না ভাই?
জি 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 ভাই,
মুন্ডিয়ানটা বামে, ডানে শৌখিন কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি
দুইটাই লাল রঙের এবং দুইটাই কিন্তু ডিপ লাল, একদম টকটকে লাল যেটাকে আমরা বলি, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি
খুবই সুন্দর একটা কোয়ালিটির কবুতর। তো যেহেতু দুইটা দুই জাতের মধ্যে রয়েছে, একটা শৌখিন আর একটা মুন্ডিয়ান, তো সেক্ষেত্রে অনেকেই চাইবে সিঙ্গেল দেওয়ার জন্য। ভাই সিঙ্গেল দেওয়া যাবে?
ভাই সিঙ্গেল না, এটা আমি সীমিত দামে দিয়ে দেবো, কিংয়ের দামে দিয়ে দেবো, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, মানে এখানে যাই আছে মানে কিং এর দামে দিয়ে দিচ্ছেন।
জি জি। ওর ওর বাপ মা ভাই এইভাবে, ওর বাপ মা হলো একটা হলো মুন্ডি আর একটা হলো কালো শৌখিনের মাদি, সেখান থেকে দোনোটা বাইরে এসে লাল, এমন একটা মুন্ডি আসছে একটা শৌখিন আসছে।
আচ্ছা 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 আচ্ছা, শৌখিন আসছে। তো দামটা কেমনে কি কি চাইতেছেন?
জি জি ভাই, এটা আমার চাওয়া দাম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম এই জোড়াটা।
আমার এটা চাওয়া দাম, কিন্তু আপনি দেখেন একটা এই যে এই যে মুন্ডি, এটাই কিন্তু অন্য জায়গায় পাঁচ হাজার টাকায় সিঙ্গেল ভিডিও দেবো, কিন্তু আমি কিন্তু মাত্র চার হাজার টাকা দুই পিসের দাম চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা আলোচনা করা যাবে।
আলোচনা বলতে কি আমি একদম সীমিত কমাই দিই, ওই প্যারায় রাইকে কাস্টমার লাভ নাই, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবা।
তিন হাজার টাকা, মাশাআল্লাহ।
জি জি
দর্শক এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে। এটা তো দেখতেই পাচ্ছেন মানে ভরপুর ডাকের উপরে আছে, বাড়িও মারে আবার মাঝে মাঝে, দেখেন কেউ বাড়িটা মারে, আর বাড়িতে কিন্তু শক্তিও আছে প্রচুর।
জি জি, এটা ডাক ফুটে গেছে। জি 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 জি,
কাজেই ইনশাল্লাহ যোগাযোগ করবেন যদি কারো ভালো লাগে। আমি একটু মারিটা টান দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কালো লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক কালো লাহোরি হলেও আমি আপনাদেরকে গিয়ারটা দেখাচ্ছি আস্তে আস্তে।
এই যে দেখেন
এই যে গিয়ারটা দেখেন আপনারা, এই যে গিয়ারটা দেখছেন, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, খুবই সুন্দর।
লাল টক
নর্মাদি দুইটারই বডি ফিটনেস, বডি শেপ, বডির মার্কিং একদম সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এই যে দেখেন, আমি যদি পিছনে মার্কিংগুলো আপনাদেরকে দেখাই, একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন। তো জুয়েল ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
রানিং কবুতর না?
জি জি জি
মাশাআল্লাহ, রানিং একই সঙ্গে অ্যাক্টিভ। দর্শক যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জুয়েল ভাই, এই পেয়ারটার দামটা কিরকম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা মাত্র তিন হাজার ভাই।
তিন হাজার টাকা।
জি জি জি, যান আঠাইশশো টাকা, সাতাইশশো।
এটা কি চাওয়া দাম নাকি একদম ভাই? আঠাইশশো একদম, আরও একশো কম। দর্শক বন্ধুরা, মাত্র সাতাইশশো টাকার বিনিময়ে এই সুন্দর জোড়াটি আপনি আপনার খামারে নিতে পারেন।
ভাই আমাকে টাকা দিবেন না, কবুতর দেখে টাকা দিবেন, কোয়ালিটির উপরে টাকা, ঠিক আছে?
দেখেন
এই ধরনের কোয়ালিটি পঁয়ত্রিশশো টাকার নিচে কেউ দিব না, ঠিক আছে? আমি মাত্র আজকে সাতাশশো টাকা দাম রাখছি, ইনশাল্লাহ আজকে সব কবুতরের কম দামে যাবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হোয়াইট কিং কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন জুয়েল ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দিলাম কবুতরটা, দেখেন আপনারা, এটা হচ্ছে কিং এর রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা কবুতর।
জি জি,
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এবং গোলা নর সামনে মাদি পিছে।
দুইটারই কিন্তু ঠোঁটগুলো একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন, চোখের মধ্যে গিয়ারও রয়েছে, তিন পট্টি লাল গিয়ার।
জি জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা রয়েছে। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই, দাম কত এই জোড়ার?
জি ভাই, একদম সীমিত ভাই, মাত্র পঁচিশশো।
কত? পঁচিশশো একদম।
জি জি, একদম বাইশশো ভাই আজকে। জি জি ভাই, এই কবুতর যদি দুই হাজার টাকা বলেন তাহলে মানুষ কীভাবে কিং বাজবো?
বাইশশো, দুই হাজার করা যায় না ভাই? কত রাখবেন? বাইশশোই?
বাইশশোই যান, যেহেতু আপনি বলছেন আপনি ইউটিউবার মানুষ সম্মান করা লাগে, যান এই সম্মানে দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, দুই হাজার টাকা।
জি জি মাত্র
দর্শক এই কিং জোড়াটাও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেড কালার, কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার। স্ক্রিনে ডানেরটা নর না ভাই? আর এই যে এটা হচ্ছে চান্দু আসো এদিকে, এটা মাদি, ঠিক আছে?
আসতে টান ভাই, মা দিদি মাছ।
মাদি কি ডিমে আছে?
জি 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 ল্যান্সার নামাইতেছে তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই মাদিটা ডিমে রয়েছে, তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ যারা ডিম নিতে চান তাদের জন্য এই পেয়ারটা সুইটেবল, ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ডেলিভারি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ভাই করে আসতেছে দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে। কাজেই ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো নিশ্চিন্তে নিতে পারেন। ভাই কত?
জি ভাই, এটা ভাই সাতাশশো টাকা ভাই, সাতাশশো।
কত? সাতাইশশো।
জি জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভাই কিন্তু এটা সাতাইশশো বলছে, কিন্তু বলছে ভাই আর একটু কমায় দেন, পঁচিশশো।
যান পঁচিশশো। জি জি
আচ্ছা, তো দর্শক এই রেড কালারের কিং জোড়াটা আপনারা পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর মাদিটা লেঞ্জা নামাই দিছে, যেটা ভাই আগেই আপনাদেরকে জানাই দিছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে জোড়াটা। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা লক্ষা কবুতরের একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন একদম ফুলের মতো একটা পেয়ার, একদম ডলফেস, খুবই সুন্দর।
জি জি ভাই,
আর দুইটার দমগুলো আপনারা দেখেন, দমগুলো কিন্তু একদম উপরে উঠানো, মানে একদম সরানো ছিটানো না, একদম সাজানো গুছালো একটা কবুতরের জোড়া। এই যে এটা মাদি আর এই যে নরটা, এইটা নর। হ্যাঁ জুয়েল ভাই, এই কবুতরটা ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ?
জি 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 ভাই, এটা নতুন কবুতর ভাই, ডিম দিয়ে দেবো।
নিউ অ্যাডাল্ট পেয়ার, ডিম দেওয়ার সময় কাছে আসছে, হয়তো খুব রিসেন্টলি ডিম দিবে।
জি জি
কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা মাত্র আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা।
জি জি
আচ্ছা, লক্ষা আঠারোশো টাকা। এটা কি একদম না কম টম আছে?
এটা ভাই সতেরোশো টাকা একদম।
সতেরোশো টাকা লাস্ট প্রাইস।
জি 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 জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার লাস্ট প্রাইস একদম সতেরোশো টাকা হলে নিতে পারবেন জোড়াটা। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা বিউটির একটা জোড়া, ব্লুবার বিউটি। তো দেখতেই পাচ্ছেন ব্লুবার বিউটির দুইটারই শেপগুলো এবং গলার হাইট আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি ভাই, নটটা হলো ডাবল এর।
আর নটটা ডাবলই ব্র্যান্ডের, রিং লাগানো ইউরোপিয়ান কবুতর। এই যে দেখেন জোড়াটা আপনারা, ডিম রয়েছে, আমরা ডিম দেখাবো ইনশাল্লাহ, ডিম সহ আপনারা নিতে পারবেন। এই যে ডিম আছে, তবে একটা।
জি জি
জুয়েল ভাই ডিমকে আরেকটা দিচ্ছে না আরেকটা পারবে?
একটাই পারছে, নতুন কবুতর, প্রথম ফার্স্ট টাইম একটা ডিম দিছে।
আচ্ছা আচ্ছা, মানে নতুন কবুতর ফার্স্ট টাইম ডিম পারছে।
জি জি
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কবুতর কিরকম কেমনে কি চাইতেছেন?
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম নাকি একদম?
জি জি একদম আঠারোশো, আঠাইশশো ভাই।
আঠারোশো টাকা মাত্র, আঠাইশ।
জি জি, আঠারোশো বলেন কেন?
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আঠাইশশো টাকার বিনিময়ে। এটা কি লাস্ট প্রাইস একদম?
একদম লাস্ট।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আঠাইশশো টাকা হলে আরও একশো কম, সাতাইশশো টাকা নিতে পারবেন এই ব্লুবার বিউটি জোড়াটা।
টানা একশো কমাই দিলাম, সাতাশ। ডিম সহ নিতে পারবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এইটাও আগেরটার মতোই সেম। তো দেখতেই পাচ্ছেন এইটাও ব্লুবার বিউটির একটা জোড়া, এটা মাদি, এই জোড়াটার এটা মাদি আর এটা নর। আর দেখতেই পাচ্ছেন কবুতর এই জোড়াটা কিন্তু একদম ফুললি ব্রিডিং মুডে রয়েছে।
এটা ভাই পাঁচের ডিম আছে, এটা হাড়ি নাই দেখে হাড়ি দিতে পারতেছি না, হাড়ি দিলে ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে হাড়ি সংকট পড়ে গেছে।
জি জি, ওই যে দেখেন পাঁচা নামান,
এখন যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নেওয়ার হয়তো দুই একদিনের মধ্যেই এই কবুতরটা ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দেবো। জি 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 জি।
নটটা ডানে বামে মাদি। এটার দাম কত ভাই?
এটা ভাই এটা পায়ে রিং লাগানো আছে, এটা সবুজ কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কেন দুই দুই জোড়া তো এটা দেখাই দেওয়া লাগবো, কেন কাস্টমার অনেকে বুঝবো না। এটা হলো রিং অন্য কালার আর হলো ডাবল রিং, ঠিক আছে? তা দুইটা দুই কালার চিহ্ন দেওয়া আছে, যে যেটা নেবে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইটা এইটা ভাই এটাও সাতাশশো টাকা একদম, সাতাশশো।
দামটা তো বলা হলো না। এই পেয়ারটাও একদম সাতাইশশো টাকা ফিক্সড প্রাইস।
জি জি জি,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া, টাইগার গ্রিজেল। এই যে দেখেন টাইগার গ্রিজেল, বডি ফিটনেসটা দেখেন, একদম মোটা তাজা এক জোড়া কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার।
একদম বিশাল সাইজের ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটা কি দুইটা দুইটা বাচ্চাই করবে তো ইনশাল্লাহ।
বাচ্চা ছিল, এটা বাচ্চা বিক্রি করছে।
আর এর বাচ্চাগুলো নর্মালি এখন আর এই গ্রিজেল এগুলো কি রেসার কোয়ালিটি ভাই?
হ্যাঁ, এটা রেসার গ্রিজেল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করানো যাবে তো ইনশাল্লাহ।
একজনে আমার বাচ্চা হয়ে হয়েছিল, পাঁচ দিন আগে নিয়ে গেছে, এর বাচ্চা দিয়ে রেস করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাচ্ছেন, চাওয়া দাম নাকি একদম এটা?
জি জি, এটা একদমই ভাই দুই। তারপর যেহেতু আপনার চ্যানেলে দিয়েছি আজকে ভাই, কি মূলত আজকে দামগুলো সব সীমিত রাখছি, কেননা ব্যবসা তো সবসময় করি, কিছু কিছু সময় কেনা দামও দেওয়া লাগে, ঠিক আছে? এটা মাত্র সতেরোশো টাকা আজকে দাম।
সতেরোশো টাকা আজকের জন্য এই পেয়ারটা সতেরোশো টাকা একদম থাকবে।
জি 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 জি,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ম্যাকপাই কবুতর। ম্যাকপাই এটা কালো রঙের, আগে আমরা এক জোড়া দেখাইছি আপনাদেরকে রেড কালার, এটা ব্ল্যাক ডিম সহ আছে এই পেয়ারটা। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে মাদিটাকে আমি নামাই দিই। ডিম এটা কবে পারছে ভাই?
এটা পারছে ভাই কাল কেমন হয়।
ও আচ্ছা, তাহলে আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ।
জি জি
যারা নিবেন দুইটা ডিম সহই পাবেন। এই যে দেখেন কবুতর দুইটার মার্কিং এবং গেট আপটা, এই যে পিছনেটা কিন্তু নর, ঠিক আছে জুয়েল ভাই?
জি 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 ভাই, এটা আঠারোশো টাকা।
এই জোড়াটার দাম কত? আঠারোশো।
জি জি, একদম সতেরোশো।
চাওয়া দাম না একদম এটা সতেরোশো টাকা একদম।
জি জি,
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম সতেরোশো টাকা হলে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর ভাই?
এটা বারোমা ভাই,
বারহুমা। এটা এই যে হাড়িতে যেটা, ওটা কি নন্না মাদি?
মাদি।
হাড়িটা মাদি।
জি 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 ভাই, জি জি
এটা কি ডিমে বসছে? ডিম আছে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা ডিম সহ আছে, দুইটা ডিমই তো আছে।
জি জি ভাই, ডিম জমে গেছে।
আচ্ছা তো দুইটা ডিম সহই আছে, এই যে দেখেন দুইটা ডিম এখানে আছে, ডিম সহ আছে। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এবং ডিমগুলো জমানো জমানো ডিম সহ পাবেন।
জি জি ভাই,
একটু নামাই দিই কবুতরটা, এই যে দেখেন কিরকম দাম ভাই এই পেয়ারটার?
এটা ভাই মাত্র বাইশশো টাকা।
এই পেয়ারটা বাইশশো।
জি জি, দুই হাজার টাকা দেন।
এটা কি লাস্ট প্রাইস? একদম একদম দুই।
জি জি, জানা আরও ডিসকাউন্ট আজকে মাত্র আঠারোশো।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আরও ডিসকাউন্ট মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে এই পেয়ারটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা বাগদাদি হুমা না ভাই?
জি জি
বাগদাদি হুমা, ডানেরটা নর বামেরটা মাদি।
জি জি, ফুল রানি
এটা রানিং পেয়ার। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন, আর ভাইয়ের কাছে কিন্তু সেম কোয়ালিটির বাগদাদি হুমা দুই দুই জোড়া কবুতর।
ভাই। ওটা বাচ্চা একটা, এটা বাচ্চা দুইটা, আর কবুতরের কোয়ালিটি দুইটা দুই কালার।
আচ্ছা, এক জোড়া,
ওটা লাল গিয়ার, এটা ভাই হাড়িটা টাইনে দেখাই দেন ভাই, বাচ্চা আছে কি না এটা সরাসরি দেখাই দেন আমি।
এটাও কি বাচ্চা আছে? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন এখানেও বাচ্চা আছে, এখানে বাচ্চা দুইটা, আর আগের জোড়াটাতে বাচ্চা ছিল একটা।
জি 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 জি
তো যার যে জোড়াটা পছন্দ ওইভাবে ভাইকে উল্লেখ করে দিলে ইনশাল্লাহ বুঝতে পারবে। তো এই পেয়ারটার প্রাইসটা কিরকম চাইতেছেন?
ভাই চাইলে পঁচিশশো টাকা, পঁচিশশো, আঠারোশো।
চাইলে একদম কত? আঠারোশো টাকা লাস্ট প্রাইস ভাই।
জি জি ভাই, আর বাচ্চা তো ভাই এক হাজার টাকা ব্যস্ত আর পাঁচ দিন গেলে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস আঠারোশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।